লক্ষ্মীর ভাণ্ডারে হতে চলেছে নিয়ম পরিবর্তন, না জানলে সমস্যায় পড়তে পারেন আপনিও। লক্ষ্মীর ভাণ্ডারে জালিয়াতি রুখতে এবার করা হচ্ছে নিয়ম। এখন থেকে একেবারে সশরীরে হাজিরা বাধ্যতামূলক, তবেই মিলবে টাকা। মহিলাদের আর্থিক সহায়তায় নতুন নিরাপত্তা নিয়ে আসছে প্রশাসন, তাই এই জালিয়াতি আর নয়। লক্ষ্মীর ভাণ্ডার এখন হচ্ছে আরও স্বচ্ছ। জানেন কেন এত তৎপরতার সাথে রাজ্য প্রশাসন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নয়া নিয়ম আনল? দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উদ্বোধন করেছিলেন। প্রকল্পটি মূলত রাজ্যের মহিলাদের আর্থিক স্বাধীনতা এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে চালু হয়। শুরু থেকে এটি রাজ্যের বিভিন্ন সামাজিক প্রকল্পের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে। লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় মহিলারা সরাসরি আর্থিক সহায়তা পান, যা তাদের দৈনন্দিন জীবনের অর্থনৈতিক স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রকল্পের জনপ্রিয়তা যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি সাম্প্রতিক সময়ে কিছু ক্ষেত্রে জালিয়াতির খবর সামনে এসেছে। ব্লক প্রশাসন এবং রাজ্য সরকার বিষয়টি গুরুত্বের সঙ্গে নেয়। এই জালিয়াতির ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে, তার জন্য এবার প্রকল্পে নতুন নিয়মাবলী কার্যকর করা হয়েছে। বিশেষ করে আবেদনপত্র জমা দেওয়ার প্রক্রিয়ায় কড়াকড়ি আরোপ করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদনকারীকে সশরীরে উপস্থিত থাকতে হবে। আবেদনকারীর পক্ষ থেকে অন্য কেউ আবেদন জমা দিতে পারবে না। এছাড়া আবেদনকারীর মুখাবয়ব এবং জমা দেওয়া নথির ছবির সঙ্গে মিল পরীক্ষা করে তবে আবেদনপত্রটি পরবর্তী পর্যায়ের জন্য পাঠানো হবে। এই প্রক্রিয়াটি ব্লক প্রশাসনের পর্যায়ে কড়াকড়ি নজরদারি নিশ্চিত করবে। বাঁকুড়ার তালডাংরার ব্লক প্রশাসন ইতিমধ্যেই এই সংক্রান্ত নির্দেশ জারি করেছে। প্রশাসন জানিয়েছে যে যে কোনো ধরনের অনিয়ম বা জালিয়াতি প্রতিরোধের জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জেলা প্রশাসনের এই পদক্ষেপের ফলে আবেদনকারীদের প্রকৃত তথ্য যাচাই করা সহজ হবে এবং প্রকল্পের স্বচ্ছতা নিশ্চিত হবে। সম্প্রতি তালডাংরার রাজপুরে এক গুরুতর জালিয়াতির ঘটনা সামনে আসে। জানা যায়, একটি সাইবার ক্যাফের মালিক মনিরুল খান নিজের আধার কার্ড ব্যবহার করে একটি মহিলার ছবি বসিয়ে লিঙ্গের স্থানে মহিলা লিখে লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার চেষ্টা করেছিলেন। তার এই অনিয়ম প্রশাসনের নজরে আসতেই তৎপর ব্যবস্থা গ্রহণ করা হয়। ব্লক অফিসে মনিরুলের জাল কার্ড ও সংশ্লিষ্ট ফর্ম জমা পড়ে। পুলিশ তদন্তের পর তাকে গ্রেপ্তার করে। এই ঘটনায় দেখা গেছে, মনিরুল অনেকদিন ধরে বেশ কয়েকজনের আধার কার্ডের ছবি পরিবর্তন করে আবেদন করেছিলেন এবং অনৈতিকভাবে প্রকল্পের সুবিধা গ্রহণের চেষ্টা করছিলেন। তবে প্রশাসনের তৎপরতার কারণে জালিয়াতি দীর্ঘস্থায়ী হতে পারেনি। মনিরুলের ঘটনার পর প্রশাসন নতুন পদক্ষেপ নিয়েছে, যাতে ভবিষ্যতে আর কোনো জালিয়াতি না ঘটে। সমস্ত আবেদন প্রক্রিয়ার সময় ব্লক অফিসের কঠোর নজরদারি চালানো হচ্ছে। আবেদনকারীর আসল পরিচয় যাচাই করা হচ্ছে এবং সঠিক তথ্য নিশ্চিত করার জন্য প্রযুক্তিগত সহায়তা নেওয়া হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় রাজ্যের প্রায় পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই প্রকল্পের সুবিধা পান। তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো টাকা এবং সাধারণ সম্প্রদায়ের মহিলারা হাজার টাকা করে অর্থনৈতিক সহায়তা পান। এই অর্থ তাদের দৈনন্দিন জীবনে খরচ এবং ছোট ব্যবসা বা আয় উৎপাদন কর্মকাণ্ডে ব্যয় করা হয়। প্রকল্পের আর্থিক সহায়তা মহিলাদের স্বাবলম্বী হতে সহায়তা করছে। অনেক মহিলা এই অর্থ ব্যবহার করে নিজেদের এবং পরিবারের জীবনমান উন্নত করছেন। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার শুধুমাত্র আর্থিক সাহায্য নয়, এটি সামাজিক ক্ষমতায়নের জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে কাজ করছে। Bureau report, News Prime Times.